আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, রেমাল ঘূর্ণিঝড় থেকে আল্লাহ গো আমাদের সবাইকে হেফাজত করুন। ঘূর্ণিঝড় সহ সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ মহান আল্লাহ সুবহানাহু তায়ালার পরীক্ষা। মানুষের পাপাচারের কারণেই জলস্থলে বিপর্যয়ের সৃষ্টি হয়। আল্লাহর পক্ষ থেকে এক ধরনের পরীক্ষা। আর এই পরীক্ষায় আমাদের জীবনে নানা রকম দুর্ঘটনা ঘটতে পারে। আর দুর্ঘটনা ও বিপদের সময় প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা গ্রহণের পাশাপাশি আমাদের আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে। ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক দুর্যোগে আল্লাহর রাসূল শাহ বিশেষ কিছু দোয়া পড়তেন। এজন্য যে কোনো ঘূর্ণিঝড়ের আগমনে আমাদেরও ওই দোয়াগুলোর প্রতি যত্নবান হওয়া উচিত। জোরে বাতাস প্রবাহিত হলে এই দোয়া পড়া: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া আউযুবিকা মিন শাররিহা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে এর কল্যাণটাই কামনা করি এবং আপনার কাছে এর অনিষ্ট থেকে আশ্রয় চাই। আবু দাউদ চার তিন দুই ছয়, হাদিস পাঁচ শূন্য নয় নয়। গর্জনের সময় এই দোয়া পড়া: সুবহানাল্লাজি ইউসাব্বিহুর রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। অর্থ, পাকপবিত্র সেই মহান সত্তা, তার প্রশংসা পাঠ করে বজ্র এবং সব ফেরেশতা। হজরত আবদুল্লাহ ইবন জুবাইর রাদিয়াল্লাহু আনহু যখন মেঘের গর্জন শুনতেন তখন কথা বলা বন্ধ করে দিতেন এবং পবিত্র কোরআনের ওপরের এই আয়াতটি তেলাওয়াত করতেন। ঝড় বাতাসের অনিষ্ট থেকে সুরক্ষা পেতে এই দোয়া পড়া: আল্লাহুম্মা ইন্নী আসালুকা মিন খাইরি হাজিহির রিহি ওয়া খাইরা মাফিহা ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া আউজুবিকা মিন শাররিহা ওয়া শাররি মাফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি এর কল্যাণ, এর মধ্যকার কল্যাণ এবং যা এর সঙ্গে প্রেরিত হয়েছে তার কল্যাণ। আর আমি আপনার আশ্রয় চাই এর অনিষ্ট থেকে, এর ভেতরে নিহিত অনিষ্ট থেকে এবং যা এর সঙ্গে প্রেরিত হয়েছে তার অনিষ্ট থেকে। বুখারী চার সাত ছয়, হাদিস তিন দুই শূন্য ছয় ও চার আট দুই নয়। বজ্রপাত হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা সাইবান নাফিয়া, আল্লাহুম্মা সাইবান হানিয়া, আল্লাহুম্মা লা তাকতুলুনা বিগদাবিকা ওয়ালা তুহলিকনা বিয়াজাবিকা ওয়া আফিনা কাবলা জালিকা। বাংলা অর্থ, হে আল্লাহ, উপকারী বৃষ্টি দিন। হে আল্লাহ, সহজ বৃষ্টি দিন। আপনি আপনার গজব দিয়ে আমাদের হত্যা করে দেবেন না এবং আপনার আযাব দিয়ে ধ্বংস করে দেবেন না। এসবের আগেই আপনি আমাদের ক্ষমা করে দিন। বুখারী হাদিস সাত দুই এক। ঝড়ের সময় তওবা ইস্তিগফার করা। তওবা ইস্তিগফারের মাধ্যমে বিপদাপদ থেকে রক্ষা মেলে। আল্লাহ তাআলা বলেন, আপনি তাদের মাঝে থাকা অবস্থায় কিছুতেই আল্লাহ তাদের শাস্তি দেবেন না, আর তারা ক্ষমা প্রার্থনা করা অবস্থায়ও তাদের শাস্তি দেবেন না। সূরা আনফাল হাদিস তিন তিন। ঘূর্ণিঝড় হলে নিরাপদ স্থান বা আশ্রয়কেন্দ্রে যাওয়া।
ঝড় তুফান বা ঘূর্ণিঝড়ের সময় ঝুঁকিপূর্ণ এলাকা ছেড়ে নিরাপদ স্থান বা আশ্রয়কেন্দ্রে গিয়ে আল্লাহর উপর ভরসা করতে হবে। আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমি কিভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করব? আমার উটনীটি ছেড়ে দিয়ে নাকি বেঁধে রেখে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথমে তোমার উটনীটি বাঁধ, এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো। তিরমিজি হাদিস দুই পাঁচ এক সাত। ঝড় তুফানের সময় কি আজান দেওয়া যাবে? আমাদের দেশে প্রচলিত ঝড়ের সময় আজান দেওয়ার বিষয়টি প্রমাণিত নয়, যদিও যথাস্থানে আজান দেওয়া ইসলামের অতি গুরুত্বপূর্ণ একটি নিদর্শন। আল্লাহ আমাদের সবাইকে রেমাল ঘূর্ণিঝড় থেকে রক্ষা করুন, আমিন।